ফাঁদ পেতেও হদিশ মিলল না খানাকুলের অজানা জন্তুর। আতঙ্কিত হয়ে পড়ছেন এলাকার মানুষ। যদিও বন দপ্তরের পক্ষ থেকে সাধারণ মানুষ যাতে আতঙ্কিত না হয় তাই চলছে মাইকিং। খানাকুলে ঠাকুরানী চক এলাকার অজানা জন্তুর আতঙ্কে বাড়ি থেকে বের হতে ভয় পাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। মাঠে কাজে গেলে আক্রমণ করছে বাঘের মতো দেখতে ওই জন্তুটি। এই ঘটনায় আহত হয়েছেন কয়েকজন এলাকার বাসিন্দা। এই আক্রমণের ঘটনা বন দপ্তরকে চিন্তায় ফেলেছে। এলাকার বিভিন্ন জঙ্গলে পাতা হয়েছে বন দপ্তরের ফাঁদ, কিন্তু তারপরেও কোনো জন্তুর সন্ধান পাওয়া যায়নি। ফলে আপাতত প্রশাসনের কাছে জন্তুর সন্ধান পেতে ভগবানই ভরসা হয়ে দাঁড়িয়েছে। সিদ্ধান্ত হয়েছে দু একদিনের মধ্যে গ্রামে জন্তুর না দেখা মিললে আগামী দিন বন দপ্তর তল্লাশি চালাবে জঙ্গলে। দুদিন কেটে গেলেও জন্তু ধরা না পড়ায় প্রশাসনের কাছে দ্রুত সমস্যা মেটানোর আর্জি জানিয়েছেন স্থানীয়রা। সব মিলিয়ে দানা বাঁধছে রহস্য।
ছাগল লেগেছি প্রথমে, ছাগলটা নিয়ে ছাগলের ফাঁদে ছুটেছে, ছাগলের ফাঁদে ছুটে এবার আমার পিনে আকর্ষণ করেছে। আকর্ষণ করতে আমি একটা লাঠি নিয়ে মেরেছি, মারতে সে বাঘের মতন ঝাঁপ দিয়েছে। ঝাঁপ দিতে আমিও তাকে এবার আমাকে ফেলে দিয়েছে, আমিও তার গায়ের উপর পড়ে গেছি, পড়ে যে গলাটা টিপে রেখেছি। আমার ভাসুর পড়া ছিল, আমি বলি ওরে আমাকে বাঁচারে বাঁচারে, ওই ছুটে আরে খেয়ে নিল আমাকে। এবার তারা এসে বলছি আমার হাতটা চার পাঁচজন এসে ছাড়িয়েছে, আমি বলছি গলাটা কাট, নাহলে আমাকে আর ছাড়বে না, হাতে কেসতে। এবার তখন বাছুর পোটায় গলাটা কেটেছে।
তারপর
হ্যাঁ, হাসপাতালে গেলাম, যেতেই 5টা ইঞ্জেকশান দিয়েছে।
তো এখন
হ্যাঁ, খাঁচা পাতা হয়েছে, লোক আসছিলো নাকি, তারা এসে সব ফটো টটো তুলে নিয়ে গেছে।
তো কি তো।
এখন ধরা পড়েনি, এখন ভয় লাগছে, মাঠে যেতে পারছি না।
ঘটেছে বলতে মেয়েরা ঘাস কাটতে গিয়েছিল, তো দেখা গেল একটা বাঘের মতনই বেড়ালের মতন বাঘ কামড়ে দেয়। কামড়ে দিতে ও হাতে যে কামড়েছে ও পাকে কেটে দিয়েছে, একটা মারা যায়। মারা যাওয়ার পর কোনো ব্যাপার নাই, বললো বাঘ বেরিয়ে যাবে, সব চুপচাপ। আরও দু তিনজন ধান কাটতে এসেছে, সবাইকে কামড়া কামড়ি করেছে। তো বাঘ সত্যিকার দেখা গেছে, একদিন বন দপ্তর লোক এসেছিলো, এসে যায় এই পাশটা ঘাঁটিছে, ওই পাশে তারা গেছে সিংপাড়া, কেশারপাড় সিংপাড়ার দিকে একটা বাঘকে মারা হয়। তো এখন দেখা গেল বন দপ্তর লোক বলছে যে বাঘ আরও তাহলে আছে, বলে খাঁচা ফাঁচা রেখে গেছে দুদিন ধরে, কিছু ব্যাপারটা বুঝতে পারা যাচ্ছে না। ঠিক আছে, তো বাঘ আছে, অনেককে ঘায়ল করেছে। খানাকুল থানায় সব হসপিটালে মোটামুটি কি আছে, তারা ওখান থেকে ট্রান্সফার করে দিয়েছে যে আরামবাগ যাবে।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার। সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।